যারা এবার মানে দু হাজার চব্বিশে আইটিআইয়ের জন্য চয়েস ফিলিং করেছিলে, ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের অলরেডি আমি এর আগের ভিডিওতে কিন্তু বলে দিয়েছি তোমাদের চয়েস ফিলিং হয়ে গেছে, সিট অ্যালোটেড হয়ে গেছে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আমি ঠিক ভর্তির প্রক্রিয়া বা সব কিছু বলে দিয়েছিলাম। এখন যাদের নাম এসেছে আর যাদের নাম আসেনি তারা তো এক চিন্তায় আছে যে নাম আসেনি সেকেন্ড চয়েসে বা কখন নাম আসবে কি না আসবে। কিন্তু যাদের নাম এসেছে তারা কিন্তু আরও বড় চিন্তায় আছে, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছো এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একটা কমেন্ট তোমাদের প্রচুর পাওয়া যাচ্ছে, সেটা আমাদের চ্যানেল বলো বা যে কোনো চ্যানেল বলো, সেখানে এই যে স্যার মেক পেমেন্ট বা এখানে আমরা পেমেন্ট করেছি, পেমেন্ট করার পরেও আমাদের কিন্তু আবার পেমেন্ট করতে বলছে বা আমাদের পেমেন্টের স্লিপ বা পেমেন্টের কোনো রসিদ আমরা পাইনি। তাছাড়াও এখানে যে এই যে একটা ঘর দেখতে পাচ্ছ যেখানে অ্যাডমিশন স্ট্যাটাস এন এ লেখা, মানে এখনও কিছু অ্যাডমিশন স্ট্যাটাস নেই। এখানে তোমাদের অ্যাডমিশন স্ট্যাটাস মানে অ্যাডমিটেড লেখার কথা, সেটা তোমাদের দেখাচ্ছে না তোমরা পেমেন্ট করার পরেও। আবার এখানে মেক পেমেন্টের অপশান দিচ্ছে, তোমরা যদি মেক পেমেন্টে ক্লিক করো, ক্লিক করলে আবার তোমাকে পেমেন্ট করতে বলছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের সলিউশন এখনও পর্যন্ত এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখছো ইউটিউবে কোনো সলিউশন তোমাদের জন্য কেউ করেনি, ঠিক আছে। অনেক চ্যানেল হাবিজাবি সারা দিন ধরে মানে এই এক দু সপ্তাহ ধরে শুধু আইটিআই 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 করে মাথা খেয়ে নিচ্ছে, যেগুলো দরকারি না সেগুলো তোমাদেরকে জানিয়ে তোমাদের কনফিউশন করছে। তারা কিন্তু এরকম কোনো প্রশ্নের উত্তর তোমাদের জন্য কিন্তু রাখেনি বা প্রশ্নের উত্তর কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। যে টাকা পেমেন্ট করেছি একটা চিন্তার বিষয়, কেউ চারশো দশ টাকা, কেউ তিনশো পঁচানব্বই টাকা পেমেন্ট করেছি। তো এক্ষেত্রে বলি, এই যে ক্যান্ডিডেটটা যার তোমরা ফর্ম দেখতে পাচ্ছ, এর কিন্তু আমি নিজে হাতে কিন্তু ফর্ম ফিল আপ করেছিলাম এবং পেমেন্ট করেছি। পেমেন্ট করার পরেও কিন্তু এখানে ক্লিক here make payment দেখাচ্ছে, মানে কোনো স্ট্যাটাস কিন্তু শো করছে না। এর সলিউশন বা এর সলিউশন কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি, তোমাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, তোমরা অনেকে কিন্তু আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলে সেম কমেন্ট যে আমরা পেমেন্ট করেছি, পেমেন্ট স্লিপ এখনও আসেনি। তো তাদের কমেন্টের থেকেই কিন্তু আমরা উত্তরটা কিন্তু পেয়ে গেছি। তার আগে বলছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। শুধু শুধু ভিডিও দেখে গেলে সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এর পরবর্তী মানে যত ইনফরমেশান ভিডিও বা Education রিলেটেড চাকরি, সরকারি চাকরি রিলেটেড ক্লাসেস ভিডিওসগুলো কিন্তু আমাদের চ্যানেলে পাবে, ঠিক আছে। তোমাদের জন্য সবসময় কিন্তু আমরা রেডি হয়ে থাকি, ঠিক আছে। তো দেখো, এরই একটা সেম সেম কমেন্ট কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের আগের ভিডিওতে কিন্তু পেয়েছিলাম। কমেন্টটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এখানে একটা বোন কিন্তু কমেন্ট করেছিল, হ্যাঁ এরকম কমেন্ট অনেকেই করেছে, আমি বোনেরটা দেখাচ্ছি তার কারণ আছে। দেখো বলেছে, দাদা আমি পেমেন্ট করেছি কিন্তু ফেল দেখাচ্ছে, টাকা কেটেছে, আবার পেমেন্ট করতে বলছে, কী করবো না। সেম তোমাদের যে প্রবলেমটা হচ্ছে যে আবার মেক পেমেন্টের অপশান দিচ্ছে কোনো রকম, তাছাড়া কিন্তু অন্য কোনো অপশান দিচ্ছে না। নিচের দিকে দেখো আরেকজন, সেও কিন্তু বলেছে যে আমারও সেম প্রবলেম হয়েছে স্যার, প্লিজ একটু গাইড করে দেবেন, ঠিক আছে। তো আমি এদেরকে বলেছিলাম আমাকে হোয়াটসঅ্যাপ করতে বা এদের আইডিটা দিতে, সেখান থেকে আমি চেক চেক করতে পারবো। তো এটা দেখো কালকের কথা, দেখো একদিন আগে লেখা আছে ওয়ান ডেজ এগো, কালকে আমি ভিডিওটা দিয়েছিলাম, কালকেই এরা কিন্তু কমেন্ট করেছিল, কালকেই তার মানে এরা পেমেন্ট করেছে এবং তখনই এই প্রবলেমটা তারা ফেস করেছে, ঠিক আছে। আমি আজকে তোমাদের, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। প্রথমত তুমি আমাদের যে কোনো চ্যানেলের ভিডিও দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটা কমেন্টের আমরা রিপ্লাই করার চেষ্টা করি। অন্য কোনো চ্যানেল কিন্তু তোমাদের এত কমেন্টের সত্ত্বেও কিন্তু কোনো রকম রিপ্লাই করছে না, কারণ তারা জানেই না, ঠিক আছে। জানলে তারপর তো তোমাকে রিপ্লাই করবে। সেক্ষেত্রে দেখো আমি একে রিপ্লাই করেছিলাম এবং রিপ্লাই কী বলেছি সেটা তোমাকে আমি দেখাচ্ছি। দেখো আমি এখানে কিন্তু রিপ্লাই করেছিলাম যে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে, আমি চেষ্টা করবো দেখতে, মানে আমি তো না দেখলে বুঝতে পারছি না যে প্রবলেমটা কী, কারণ তখনও আমি কারোর পেমেন্ট করিনি যে বুঝবো। এবার দেখো এখানে কি আছে, একদিন আগে মানে কালকেই কালকেই বোন এই যে আমাদের দেখতে পাচ্ছ রিয়া সাহা বলে লেখা, বোনটি কিন্তু আমাদের বলেছে আপডেট হয়ে গেছে দাদা একটু আগেই, মানে তার যে আপডেট যেটা দেখাচ্ছিল না, মানে সাকসেসফুল যেটা দেখাচ্ছিল না, পেমেন্ট বা অ্যাডমিশান কমপ্লিট হয়েছে সেটা দেখাচ্ছিল না, সেটা কিন্তু তার কালই মানে একদিন আগে ওই কমেন্টটা ছিল, সেই একদিন আগেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু বলে দিয়েছে, মানে দেখা যাচ্ছে সেখানে কিন্তু বারো ঘন্টা ছ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা এরকম কিন্তু সময় নিচ্ছে, কিন্তু এখানে কিন্তু বলছে যে না আপডেট কিন্তু হয়ে গেছে। এবার এটা জানার পরেও আমি কিন্তু আরেকটা কমেন্ট তাকে করেছিলাম, মানে আমি কনফার্ম হওয়ার জন্য যে আপডেট হয়ে গেছে, কী আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিন্তু এখানে বলেছি যে আপডেট হয়ে গেছে মানে কি, দেখো এই রিয়া সাহা এই বোনকেই কিন্তু আমি রিপ্লাই করেছি যে মানে এখন পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। আমি এটা জিজ্ঞাসা করলাম যে আপডেট হয়ে গেছে মানে কি, তার মানে কি এখন সাকসেসফুল দেখাচ্ছে। দেখো একত্রিশ মিনিট আগে, মানে এই ভিডিওটা শ্যুট করার একত্রিশ মিনিট আগে কিন্তু আমি তাকে জিজ্ঞাসা করেছি। দেখো বোনটি খুবই, তাকে কিন্তু ধন্যবাদ জানাতে হয়, সে কিন্তু খুব অ্যাক্টিভলি কিন্তু আমাদের অ্যান্সারগুলো দিয়েছে। তো সে কিন্তু নাই পারতো যে না আমার আমার কাজ মিটে গেছে, আমার সাকসেসফুল হয়ে গেছে, আমি কেন ভিডিওতে গিয়ে আবার রিপ্লাইয়ের অ্যান্সার দিতে যাব। কিন্তু দেখো বোন কিন্তু আমাদের প্রত্যেকটা স্টেপে কিন্তু সাহায্য করেছে। ঠিক আঠেরো মিনিট আগে, মানে একত্রিশ মিনিট আগে আমি জিনিসটা জিজ্ঞাসা করেছি, আঠেরো মিনিট আগে কিন্তু সে অ্যান্সার দিয়েছে, হ্যাঁ গতকালই ঠিক হয়ে গেছে, এখন অ্যাডমিটেড দেখাচ্ছে, যদিও আমি ইমেল করেছিলাম। তো এখানে <clears throat> ইমেলের ব্যাপারটা কি, এদের যে হেল্প হেল্প ডেস্ক থাকে বা হেল্প একটা মানে হেল্পলাইন নাম্বার থাকে বা ইমেল থাকে, সেখানে কিন্তু ইমেল করা যায় এই প্রবলেমের জন্য। তবে হ্যাঁ ইমেলের জন্য কিছুই না, এটা কিন্তু কিছুটা সময় নিচ্ছে, সার্ভার ডাউন আছে, তোমরা প্রত্যেকেই জানো। আমি প্রত্যেককে কমেন্ট করে দিয়েছি যে সার্ভার ডাউনের জন্য, কিন্তু এখানে কিন্তু বুঝতে পারছি হ্যাঁ গতকালই ঠিক হয়ে গেছে, মানে এই বোনের কিন্তু কালই কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। তোমরা যারা যারা আজকে করেছো আমি বলবো তোমরা কিছুটা ওয়েট করো, কারণ এখানে কিন্তু কেউ ডবল পেমেন্ট করবে না। প্রথমত কেউ কিন্তু ডবল পেমেন্ট করবে না, কারণ তাহলে কিন্তু রিফান্ড পাবে না। আগের বার ডবল পেমেন্ট কিন্তু নিচ্ছিল না, কিন্তু এবার আমি ডবল পেমেন্ট করতে গিয়ে মানে দেখলাম যে হ্যাঁ ডবল পেমেন্ট করলে কারোর প্রবলেম হবে কি না, সেক্ষেত্রে কিন্তু আমি দেখলাম যে না ডবল পেমেন্টের ক্ষেত্রে এরা কিন্তু ডবল পেমেন্ট অপশান পর্যন্ত ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এবার আমি ফাইনাল মানে পেমেন্টটা করিনি, কারণ তাহলে তো টাকাটা কিন্তু সম্পূর্ণ কেটে নিত, ঠিক আছে। সেজন্য বলছি কেউ ডবল পেমেন্ট করার চেষ্টা করবে না, ওয়েট করো। এবার ব্যাপার হচ্ছে কালকেই চার তারিখ, কালকেই লাস্ট ডেট বলে তোমাদের মনে প্রশ্নটা হচ্ছে, আজকে রাতটা ওয়েট করো, কালকে তো সারাদিন আছে, তারপরে আমরা দেখবো প্রয়োজনে আমরা তো আছি। আমি অবশ্যই আজকেই কিন্তু ইমেল অলরেডি করে দিয়েছি, ঠিক আছে।
সেই মানে ডাব্লিউবিএসসিভিটির যে ইমেল আইডি আছে, যেখানে হেল্প ইমেল আইডি, সেখানে কিন্তু আমি ইমেল করে দিয়েছি। তাদের থেকে কোনো ফিডব্যাক মানে যদি আমি পাই তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আমরা কিন্তু দেখলাম যে না, এই যে প্রবলেমটা এটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে, একটু সময় সাপেক্ষ। আর একটা কথা বলছি, ভিডিওটা এখানে শেষ করবে না, ঠিক আছে? আর একটা গুরুত্বপূর্ণ কথা কি, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আপগ্রেডেশন যে পেমেন্ট করে দিয়েছে, পেমেন্ট সাকসেসফুল অ্যাডমিটেড সব দেখাচ্ছে, অপশান দিচ্ছে না, আপগ্রেডেশনের অপশান দিচ্ছে না। এটাও কিন্তু একটা ইন্টারনাল সার্ভার প্রোভার প্রবলেম, ঠিক আছে? কারণ মেক পেমেন্ট করার পরে গিয়ে কিন্তু তোমাদের আপগ্রেডেশন ইয়েস অর নো লেখা থাকবে, ঠিক আছে? আর নো লেখা থাকবে, পাশে দেওয়া থাকবে যে যদি আপগ্রেডেশন করতে চাও তো ক্লিক করো। যদি তুমি আপগ্রেডেশনে ক্লিক করো তাহলে তোমার সামনে শো করবে যে আপগ্রেডেশন যদি তুমি অন করো, সেক্ষেত্রে <clears throat> যদি তোমার কলেজ মানে আগের কলেজগুলো ফার্স্টের দিকে যে চয়েস দিয়েছিলে তার ভিতর থেকে একটা কলেজ বা একটা ট্রেড পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে সেটা ভর্তি হতেই হবে। এমন না যে আপগ্রেডেশন আমি অন করে দিলাম, আমার অন্য কলেজে অন্য ট্রেডে নাম আসলো যেগুলো আমি প্রথম দিকে রেখেছিলাম, কিন্তু আমি ভাবলাম যে না আমি এখন ওটাই হব না, আমি যেটাই আছি সেটাতেই হব, তা কিন্তু হবে না। তোমাকে যদি নতুনটাই নাম আসে তাহলে কিন্তু নতুনটাই অ্যাডমিশন হতেই হবে, ঠিক আছে? তখন কিন্তু তোমার এই সিটটা ক্যান্সেল হয়ে যাবে যেটার জন্য তুমি পেমেন্ট করেছো। আর যদি তোমার নতুন সিটে নাম না আসে, তোমার যদি দেখা যায় না পুরোনোটাই এখনও আছে, তাহলে কিন্তু তোমার পুরনো যেটা তুমি মানে অলরেডি পেমেন্ট করে ফেলেছো সেখানে তোমার থাকবে, ঠিক আছে? তো এই আপডেটটা আমি জানিয়ে রাখলাম। আপগ্রেডেশন সম্পর্কে যদি আপডেট আসে যে আপগ্রেডেশন যেটা শো করছে না পরবর্তীতে শো করবে, তাহলে তুমি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং আমি যার পেমেন্টটা করেছিলাম যেখানে এখনও মেক পেমেন্ট দেখাচ্ছে, তারও যখন মানে তোমার অপশান দেবে যে এই যে এখানে বলে দিয়েছে না অ্যাডমিটেড, অ্যাডমিটেড অপশান দেবে, আমি কিন্তু ভিডিও না হোক একটা শর্টস ভিডিও করে বা একটা কমিউনিটি পোস্ট করে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু জানতে পারবে। এই ভিডিওর নিচে কমেন্ট করো তোমাদের কার কার এখনও ওই পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে না বা অ্যাডমিশনের ওখানে এন এ লেখা আছে, তোমরা প্রত্যেকে কমেন্ট করো, ঠিক আছে? কারণ দেখো, যখন আমরা আইটিআইয়ের ওয়েবসাইটে যখন আমরা ইমেল করবো বা ইমেল করেছি বা পরবর্তীতে করবো, সেটা কিন্তু একটা প্রুফ দেখাতে হয় যে দেখো এতটা ছাত্রছাত্রী আছে তাদেরও কিন্তু সেম প্রবলেম। তখন কিন্তু তোমাদের কমেন্টের স্ক্রিনশট কিন্তু আমরা ওই ইমেলে কিন্তু অ্যাটাচ করে দেবো যে দেখুন আমাদের ভিডিওটা এতজন দেখেছে, এই একশো জন দেখেছে, একশো জনের মধ্যে থেকে দেখুন নব্বই জনের কিন্তু সেম প্রবলেম, যে তাদের পেমেন্ট কিন্তু শো করছে। তখন কিন্তু জিনিসটা একটা স্ট্রং হয়ে যায় বা তারা তখন ডেট বাড়িয়ে দেওয়ার কিন্তু কথা একটা ভাবে। সেজন্য কিন্তু বলছি প্রত্যেকে কমেন্ট করো যার যার এখনও পর্যন্ত তোমাদের এখনও শো করছে না বা এখনও পর্যন্ত সাকসেসফুল হয়নি। এবং যাদের সাকসেসফুল হয়ে গেছে তাদেরও বলবো যে বোন আমাদের সাহায্য করেছে, ঠিক আছে, রিয়া, তো রিয়ার মতন তোমরা কিন্তু প্রত্যেকে আমাদের কিন্তু কমেন্টে জানিয়ে দেবে, তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে না সত্যি প্রবলেমটা সলভ হচ্ছে, কারণ তোমাদের মাধ্যমে আমরা জানতে পারবো। তোমাদের যেরকম এই কমেন্ট কিন্তু হয়েছে বলেই বা আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই করেছি বলেই কিন্তু ধাপে ধাপে আমরা কিন্তু সলিউশনটা বের করতে পেরেছি। আশা করি ইউটিউবে এরকম ভিডিও কেউ নেই, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, অনেকে কিন্তু চিন্তায় আছে, ঠিক আছে? আমিও প্রচুর চিন্তায় ছিলাম, তো সেজন্য কিন্তু হঠাৎ করে কিন্তু ভিডিওটা তোমাদের জন্য রেডি করে দিলাম জাস্ট আঠেরো মিনিট আগে রিপ্লাইটা পাওয়ার পরে, ঠিক আছে? আমি রিপ্লাইয়ের অপেক্ষায় ছিলাম। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। আইটিআই সম্পর্কে কোনো আপডেট আসলে আমি অবশ্যই দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।